জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এই প্রথম বর্ষের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ দ্বিতীয় বর্ষে এখন প্রমোশন পেয়েছেন, আপনাদের করণীয়টা কি? দ্বিতীয় বর্ষের ভর্তি কখন থেকে শুরু হবে, কি কি লাগবে, কত টাকা লাগবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। শুরুতে জেনে নেব যে দ্বিতীয় বর্ষের ভর্তি কখন থেকে শুরু। আগে জানতে হবে যে দ্বিতীয় বর্ষে কারা উত্তীর্ণ হয়েছেন। যে সকল শিক্ষার্থী প্রমোটেড হয়েছেন, রেজাল্টে আপনার প্রমোটেড দেখাচ্ছে, ওই সকল শিক্ষার্থী প্রত্যেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়ে গেছেন। যারা কন্ডিশনাল প্রমোটেড হয়েছেন তারাও কিন্তু দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন। কন্ডিশনাল প্রমোটেড দেখানোর মূলটা কারণ যেটা, সেটি হচ্ছে আপনার একটা সাবজেক্টে আপনি অ্যাবসেন্ট ছিলেন, যার কারণে আপনার এটা কন্ডিশনাল প্রমোটেড আসছে। যে সাবজেক্টে অ্যাবসেন্ট ছিলেন ওই সাবজেক্টে আপনার আবারও পরীক্ষা দিতে হবে, উত্তীর্ণ হতে হবে, এটাই আর কি। আর যারা এক বা একাধিক সাবজেক্টে ফেল করেছেন কিন্তু প্রমোটেড, আপনাদেরকেও কিন্তু যে সাবজেক্টে ফেল আছে আপনার ওই সাবজেক্টের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো প্রমোটেড শিক্ষার্থী যারা, আপনাদের দ্বিতীয় বর্ষের ভর্তি কখন থেকে শুরু? মানে আপনি অনার্স দ্বিতীয় বর্ষে তো উত্তীর্ণ হয়েছেন, দ্বিতীয় বর্ষে কি ভর্তি হতে হয়? না, কোনো ভর্তি হতে হয় না বা প্রয়োজন নেই। অনেকেই ভর্তি বিষয়টা বলে, অনেক কলেজ বলে থাকে যে ভর্তি হতে হবে, এটা আসলে ভর্তি না, এটা হচ্ছে আপনার সেশনের একটা কার্যক্রম। আর প্রথম বর্ষের রেজাল্ট দেওয়ার পরে প্রতিটা কলেজেই ওই সেশন ফিজ আপনার থেকে নিয়ে নেবে। তো কত টাকা নিবে এটা কলেজ কর্তৃপক্ষ তারা নিজেরা ডিসাইড করবে, এটা আপনার ডিসাইড না, বা আমি যদি বলে দিই যে এত টাকা লাগবে ওইটাই যে লাগবে এরকমও না। কারণ প্রত্যেকটা কলেজের বিভিন্ন দিক থাকে, বিভিন্ন ধরনের কলেজ রয়েছে, বেসরকারি কলেজ, সরকারি কলেজ আছে। সো এই কলেজগুলোর উপর বিবেচনা করে আলাদা আলাদা ফিজ নির্ধারণ করা হয়। এজন্য কলেজ থেকে আপনাকে জেনে নিতে হবে। আর কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা মোটামুটি ফলো করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে কলেজের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, যেহেতু আপনার দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন, ক্লাস করতে হবে। তাই দ্বিতীয় বর্ষের ক্লাস করার জন্য আপনার করণীয় কি, অবশ্যই কলেজ থেকে জানবেন যে কত টাকা আপনার লাগবে আর এই টাকাটা কিভাবে আপনি দিবেন। কত টাকা লাগবে সেই প্রশ্নের উত্তর তো আমি বলেই দিলাম। এখন বলি যে কি কি লাগবে। আসলে বেসিক্যালি কিছুই তো আপনার প্রয়োজন হবে না, কারণ হচ্ছে যে এখানে ভর্তির তো কোনো ব্যাপার নাই। যেহেতু আপনি স্নাতকে ভর্তি হয়েছেন, যে প্রথমেই ভর্তি হয়েছেন, এখন পর্যন্ত আপনার প্রথম বর্ষের পরীক্ষাও শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় বর্ষে আবারও ভর্তি হতে হয় কি না? না, হয় না, আপনাকে ভর্তি হতে হবে না। যেটা করতে হবে সেটি হচ্ছে সেশন ফিস দিতে হবে। ওই সেশন ফিস কলেজ কর্তৃপক্ষ আপনার থেকে নিবে, এটাই আর কি। অনেকে ভর্তির ফিস বলে থাকে, এজন্য অনেকেই মনে করে যে ভর্তি হতে হয়। না, ভর্তি হতে হয় না। তো কি কি লাগবে? কিছুই লাগবে না, শুধুমাত্র আপনাকে আপনার যে টাকা রয়েছে, যে টাকাটা দিতে হবে ওই টাকাটা সরাসরি জেনে নেবেন যে কত টাকা লাগবে।
তারপরও আনুমানিক কত টাকা লাগতে পারে? সরকারি কলেজে তো খুব বেশি লাগার কথা না, 2 থেকে 3 হাজার টাকার মধ্যেই হয়ে যায়। আর বেসরকারি কলেজে একটু বেশি লাগবে। যেটাই লাগবে অবশ্যই আপনি কলেজ থেকে জেনে নেবেন, এটা আসলে কলেজের দায়িত্ব। যদি কলেজ বলে যে না আপনার কিছুই দিতে হবে না, তাহলে আপনার জন্যই ভালো, কিছুই দিতে হলো না। আর যদি কলেজ বলে যে এত টাকা দিতে হবে, তাহলে কিন্তু ওই টাকাটাই আপনার দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল মোটামুটি রেজাল্টের পরে করণীয় রয়েছে। আর অনেকেই আছেন আপনারা একটা বা দুইটা সাবজেক্টে ফেল করেছেন, কিন্তু মনে করছেন যে আমার ওই সাবজেক্টে তো পরীক্ষাটা ভালো হয়েছিল, কিন্তু ফেল করলাম কিভাবে? তো এই জন্য কী করতে পারেন, আপনি বোর্ড চ্যালেঞ্জ করাতে পারেন। বোর্ড চ্যালেঞ্জের আবেদন বা এই সংক্রান্ত নোটিশ খুব তাড়াতাড়ি প্রকাশ হয়ে যাবে। যখনই আমি নোটিশটা পাবো অবশ্যই শেয়ার করে দিব। আর বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব, নো প্রবলেম। আপনারা বাসায় বসে এই বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লাইটা করতে পারবেন এবং রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটা থাকে, ওই যে বললাম যে আপনার নিজের উপর যদি কনফিডেন্স থাকে যে আমার পরীক্ষা ভালো হয়েছিল কিন্তু আমার রেজাল্ট ভালো হয়নি, অনেক সময় শিক্ষকদের ফল্টের কারণে রেজাল্টে গরমিল আসে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার যে ওই যে OMR form পূরণ করতে হয়, এখানে ভুল টুল করলে অনেক সময় রেজাল্টের অনেক পরিবর্তন দেখা যায়। সো এই আর কি। যাই হোক, আপনার উপর যদি নিজের উপর কনফিডেন্স থাকে এবং যদি আপনার পরীক্ষা ভালো হয়ে থাকে তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করাতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।